আশি বছর পর জানা গেল হিটলারের মৃত্যুর আসল রহস্য। জানুন বিস্তারিত। তিরিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সোভিয়েত রেড আর্মির সৈন্যরা জার্মানির বার্লিন ঘিরে ফেলেছে। ক্রমে এগিয়ে আসছে হিটলারের বাংকারের দিকে। সেই সময় অ্যাডলফ হিটলার তার শেষ আশ্রয়স্থল নতুন তৈরি চ্যান্সেলর ভবনের পাশের বাংকারে আত্মহত্যা করেন। ওই দিনের ঘটনাগুলো ঐতিহাসিকভাবে নথিভুক্ত থাকলেও বছরের পর বছর ধরে তার মৃত্যুকে ঘিরে রয়েছে অনেক মিথ এবং ষড়যন্ত্র তত্ত্ব। কেউ কেউ দাবি করেছিলেন হিটলার যুদ্ধের পরে বেঁচে ছিলেন এবং দক্ষিণ আমেরিকায় পালিয়ে গিয়েছিলেন। আবার কেউ কেউ অ্যান্টার্কটিকায় তার গোপন ঘাঁটির কথা বলেছিলেন। হিটলারের মৃত্যুর আশি বছর পর হিটলারের মৃত্যু নিয়ে নতুন তথ্য দিয়েছেন হামবুর্গ অ্যাপেনডর্ফ বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের ফরেন্সিক মেডিসিন ইনস্টিটিউটের সাবেক পরিচালক অধ্যাপক ডক্টর ক্লাউস পুশেল। তিনি গত বিশ মার্চ তার সদ্য প্রকাশিত নতুন বই the Tod gate উবের লাইসেন বা মৃত্যুর পথে লাশ পড়ে থাকে, এতে লিখেছেন হিটলারের মৃত্যু না জানা অনেক কথা। পুশেল লিখেছেন, সায়ানাইড ক্যাপসুল মুখে দিয়ে কামড়ে ভেঙে খাওয়া এবং এর কিছুক্ষণের মধ্যে মাথায় গুলি করে যৌথ প্রক্রিয়ায় আত্মহত্যায় ছিল অ্যাডলফ হিটলারের মৃত্যুর সম্ভাব্য কারণ। হিটলার তিরিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সালে তার বাংকারে আত্মহত্যা করেন। তার কিছু পরে সোভিয়েত বাহিনী বার্লিনে হিটলারের বাংকারে এসে উপস্থিত হয়। হামবুর্গ ইনস্টিটিউট অব ফরেন্সিক মেডিসিনের সাবেক প্রধান ক্লাউস পুশেল উনিশশো নব্বই সালে মস্কোর সামরিক মহাফেজখানায় রক্ষিত মাথার খুলি ও অ্যাডলফ হিটলারের দেহের রাশিয়ান ময়নাতদন্তের ফলাফল পরিদর্শন করতে সক্ষম হয়েছিলেন। তিনি তার সদ্য প্রকাশিত বইটিতে বৈজ্ঞানিক প্রমাণের ভিত্তিতে অ্যাডলফ হিটলারের মৃত্যু রহস্য বিশ্লেষণ করেছেন। অ্যাডলফ হিটলারের মৃত্যুর আশি বছর পর হামবুর্গের ফরেন্সিক বিশেষজ্ঞ হিটলারের মৃত্যু নিয়ে নানা মিথ ভেঙে দিয়েছেন। তিনি লিখেছেন, যুদ্ধের শেষে হিটলারের মৃত্যুকে ঘিরে কয়েক দশক ধরে অনেক মিথ ছড়িয়েছিল, যেগুলোর কোনো বাস্তব ভিত্তি নেই। ডক্টর পুশেলের মতে হিটলারের দাঁতের পরীক্ষার ফলাফল স্পষ্টভাবে শনাক্ত করা যায় যে মৃতদেহটি অ্যাডলফ হিটলারের। পুশেল বলেন, আমার ধারণা হলো সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত বার্লিনে যুদ্ধকালীন পরিস্থিতি হলেও হিটলারের বাংকার থেকে প্রাপ্ত মৃতদেহগুলোর পরীক্ষা বেশ যত্ন সহকারে এবং বোধগম্যভাবে সম্পন্ন করে নথিভুক্ত করা হয়েছিল। তবে পুশেলের কৌতূহলোদ্দীপক নিরীক্ষায় যে বিষয়গুলো নতুন করে এসেছে এর একটি হলো হিটলারের একটি অন্ডকোষ ছিল না। এই আবিষ্কারের দুটি ব্যাখ্যা তিনি দিয়েছেন, আর তা হলো উনিশশো ষোলো সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় হিটলার আঘাতের কারণে অন্ডকোষ হারান। পরে ল্যান্ডসবার্গ কারাগারে তিনি যখন আটক ছিলেন তখন কারাগারের একজন মেডিকেল অফিসার হিটলারের বা অন্ডকোষ না থাকার বিষয়টি নির্ণয় করেছিলেন। উল্লেখ্য, উনিশশো তেইশ সালে ব্যর্থ অভ্যুত্থান প্রচেষ্টার পর হিটলারকে ল্যান্ডসবার্গ কারাগারে কারারুদ্ধ করা হয়েছিল। সে সময় রাশিয়ার সামরিক বাহিনীর চিকিৎসকেরা হিটলারের শরীরে অভ্যন্তরীণ অঙ্গগুলোর বর্ণনা দেননি।
শুধু শরীরের উপরিভাগের বিস্তারিত বিবরণ দেন। হিটলারের খুলি এবং শরীরে এক ধরনের গন্ধের কারণ সম্পর্কে ক্লাউস বুশেল বলেছেন, এটি ছিল পটাশিয়াম সায়ানাইডের মাধ্যমে বিষক্রিয়ার। এছাড়া হিটলারের মুখ গহ্বরে কাচের টুকরা পাওয়া যায়, তা এটি স্পষ্ট করে যে তিনি পটাশিয়াম সায়ানাইডের অ্যাম্পুল কামড়েছিলেন। এই পটাশিয়াম সায়ানাইডই কি প্রাণঘাতী ছিল, নাকি হিটলার খুব দ্রুত নিজের মাথায় গুলি করে মারা গিয়েছিলেন, তা এখনও স্পষ্ট নয়। মাথার খুলির আঘাতের উপর ভিত্তি করে ডক্টর বুশেল অনুমান করেন যে হিটলার মাথার ডান দিকে সাত দশমিক পঁয়ষট্টি মিমি ক্যালিবারের বালথার পিস্তল দিয়ে নিজেকে গুলি করেছিলেন। সায়ানাইড ক্যাপসুল মুখে কামড় দিয়ে চিবিয়ে খোলার পর পর্যন্ত তার হাতে দুই মিনিট পর্যন্ত সময় ছিল। সেই সময় তিনি তার মাথায় গুলি করেন। বুশেলের মতে, আত্মহননকে বা মৃত্যু নিশ্চিত করার জন্য হিটলার একই সঙ্গে দুটি প্রাণঘাতী পদ্ধতি ব্যবহার করেন। হিটলার তার সবচেয়ে বিশ্বস্ত অনুসারীদের নির্দেশ দিয়েছিলেন তার মৃতদেহটি যেন রাইখ চ্যান্সেলারির বাগানে পুড়িয়ে ফেলা হয়। কিন্তু এই দাহ প্রক্রিয়া পুরোপুরি সম্পূর্ণ হওয়ার আগেই সোভিয়েত রেড আর্মি এসে হাজির হয়। সোভিয়েত গোয়েন্দা সংস্থা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কয়েক দশক ধরে হিটলারের দেহাবশেষ সংরক্ষণ করেছিল। বেশ কয়েকবার কবর দেওয়া হয়েছিল এবং কবর থেকে তোলা হয়েছিল। উনিশশো সত্তর সালের পাঁচ এপ্রিল কেজিবি প্রধান ইউরি আন্দ্রপভ এবং সোভিয়েত কমিউনিস্ট পার্টির নেতা লিওনিড ব্রেজনেভ সাবেক পূর্ব জার্মানির ম্যাগডেবার্গ শহরের সোভিয়েত সিক্রেট সার্ভিস সদর দপ্তরের একটি বাগানে মৃতদেহটি মাটি চাপা দিয়ে রাখার নির্দেশ দেন। উনিশশো একানব্বই সালে পূর্ব ও পশ্চিম জার্মানি এক হওয়ার প্রক্রিয়া শুরু হলে ম্যাগডেবার্গ শহরের সোভিয়েত সিক্রেট সার্ভিস সদর দপ্তরটি বন্ধ করে দেওয়ার আগে মাটি চাপা দিয়ে রাখা দেহাবশেষ পুড়িয়ে ফেলার নির্দেশ দেন। তবে শুধু হিটলারের খুলিটি মস্কোতে নিয়ে যাওয়া হয়। পুড়িয়ে দেওয়া দেহাবশেষের ছাইগুলো শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া এলবে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। এভাবেই অবশেষে ধ্বংস হয়ে যায় অ্যাডলফ হিটলারের মৃতদেহ। ক্লাউস বুশেল ও সাংবাদিক বেটিনা মিটেলাখার যৌথভাবে বইটি প্রকাশ করেছেন।